وجاءت سكرة الموت بالحق ذلك ما كنت منه تحيد.
হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মৃত্যুকালীন ওসিয়ত। Islam এর প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর মৃত্যুর সময় যখন উপস্থিত হল, তিনি সূরাতুল কাফের 19 নং আয়াতটি তেলাওয়াত করলেন।
وجاءت سكرة الموت بالحق ذلك ما كنت منه تحيد.
মৃত্যু যন্ত্রণা অবশ্যই আসবে, যা থেকে তুমি টালবাহানা করে থাকো। অতঃপর তিনি স্বীয় কন্যা হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, আমার পরিহিত দুটি কাপড় ধুয়ে তা দিয়ে আমাকে কাফন করিও, কেননা মৃত ব্যক্তির চাইতে জীবিত ব্যক্তি নতুন কাপড়ের অধিক হকদার। মুসনাদে আবি ইয়ালা। অতঃপর তিনি পরবর্তী খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে ওসিয়ত করলেন এই মর্মে যে, নিশ্চয় রাত্রির জন্য আল্লাহ তাআলা এমন কিছু হক নির্ধারণ করে রেখেছেন যা তিনি দিবসে কবুল করেন না, আবার দিবসের জন্য এমন কিছু হক নির্ধারণ করেছেন যা রাতে কবুল করেন না। কোনো নফল ইবাদত কবুল করা হয় না যতক্ষণ না ফরজটি আদায় করা হয়। নিশ্চয় আখিরাতে মিজানের পাল্লা হালকা হবে দুনিয়ার বুকে বাতিলকে অনুসরণ করা এবং নিজেকে তার উপর হালকা মনে করার কারণে। অনুরূপভাবে আখিরাতে মিজানের পাল্লা ভারী হবে দুনিয়াতে হক অনুসরণ করা এবং তাদের উপর তা ভারী হওয়ার কারণে। শিক্ষা: রাষ্ট্রীয় গুরু দায়িত্ব পালনকারীর জন্য অলসতা ও বিলাসিতার কোনো সুযোগ নেই। তাতে কোনো অবস্থাতেই বাতিলের সাথে আপোষ করা চলবে না, বরং যে কোনো মূল্যে সর্ব অবস্থায় হক তথা আল্লাহর প্রেরিত সত্যকে কঠিনভাবে আঁকড়ে ধরে থাকতে হবে, কেননা দুনিয়াতে সকল কাজের উদ্দেশ্য হবে আখিরাতে মিজানের পাল্লা ভারী করা।